হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের আপনার আপনার একটা জিনিস আমি বলতে এসেছি যে আমি নতুন আইডি খুলছি তবে ইউটিউবে। তো আজ থেকে আমি ওইটার মধ্যে ভিডিও দিব, আমার পুরানো আইডিটার মধ্যে আমি ভিডিও দিব। আমি নতুন আইডিতে আপনাদের আমি দেখাচ্ছি। হ্যাঁ গাইস, এটা এটা হলো আমার নিউ আইডি। তো এই আইডির মধ্যে আমি ভিডিও দিব। আর আমার আমার আরেকটা আইডি আছে, ওটা ছিল, ওটার নাম হলো তৈয়ব গেমার এফ। আমি আপনাদের দেখাচ্ছি। আমি যদি এখানে সার্চ বাটনে ক্লিক করি, তারপরে এখানে যদি যাই এবং গিয়ে লিখি, সব কিছু বড় হাতে দিবেন, টি ও ওয়াই তৈ ও পি তৈয়ব, তারপর গেমার, গেমার বানান তো আপনারা সবাই জানেন। তবে গেমার এফ এফ লিখে সার্চ দিবেন। তৈয়ব গেমার এফ এফ লিখে সার্চ দিলে এখানে এখানে তো আমি পাচ্ছি না, কারণ আমার কোনো সাবস্ক্রাইবার নেই। আপনারা যদি পান তাহলে আমার ইয়াটা একটু সার্চ দিয়ে আসেন। টোটো গেমে এসে পড়ছে, কিন্তু আমার আইডিটা আসছে না। তো আমার এই মেন আমার এই এই আইডিটার মধ্যে আমি আজকে ভিডিও দিব, কারণ আমার এই আইডিটার মধ্যে কোনো ভিডিওস নেই। আর আমার এই আইডিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, যাতে আমি আপনার মোট মোটিভেট করলে তো আমি ভাই আপনার জন্য ভিডিও আনবো। তো আজকে গেম প্লেটার ছোটোখাটো একটা ভিডিও হবে, বেশি বড় হবে না আশা করছি। তো আমি ম্যাচে তো আমি গেমের ভিতরে গিয়ে আপনার সাথে কথা বলছি। তো গাইস, আমি দেখেন চলে এসেছি আমার লবিতে। তো এবার আমি ইয়া করবো, মানে একটা গেম প্লে ভিডিও করবো। এই আইডির মধ্যে আমার তেমন কালেকশন নেই, তেমন র্যাঙ্কও নেই। আমি এখন সিএস র্যাঙ্কে আমি মাত্র ব্ল্যাক ইয়ার মধ্যে আছি, সিলভার থ্রি আছি, গোল্ডে উঠতে হবে। তো আজকের গেম প্লেটা এইটা নিয়েই হচ্ছে। আর আমি বিআর র্যাঙ্কও মাত্র গোল্ডে আছি, গোল্ডেন ওয়ানে। তো আমার এই আইডির মতো মাঝে মাঝে আমি ভিডিও দিব আমার ওই আইডিটার মধ্যে, তবে গেমার এফ নামে সেই আইডিটার মধ্যে।
আপনারা প্লিজ আমার এই দুইটা আইডির মধ্যে লাইক এবং কমেন্ট করে দিবেন, যাতে আমি আপনাদের জন্য ভিডিও আনতে পারি, এবং সাবস্ক্রাইব করবেন যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চল গাইস, আজকে শেষ র্যাঙ্কের গেম প্লে ভিডিওটা শুরু করা যাক, কেমন আর গেম প্লে হবে। তো দেখেন গাইস, আমি ম্যাচের ভিতরে চলে এসেছি। তো আমার সামনে সবজি বট পড়বে, কারণ এখানে প্রো নিচের কোনো জায়গায় নেই। তো আমি ট্রিপল কিল করেছি। তো আপনার গেমটা যদি ভালো লাগে, এই বটের গেম প্লেটা যদি ভালো লাগে, প্লিজ একটা লাইক করে দিন। আমার সবচেয়ে বেশি কিল। তো এখানে গেছে আমি মেরে দিয়েছি সবাইকে। আমি অ্যানিমেশনে আসবে কারণ আমার সবচেয়ে বেশি কিল।
আপনারা তো পাচ্ছেন আমার মেইন আইডি, আমার যেটা বড় একটা আইডি, ওটা কেন এই ইমো এই এই চ্যানেলে নেই? কারণ কারণ আমি এই চ্যানেলে কোনো ভিডিও ডান্স দিব না আপাতত। ভাই আমার থেকে বেশি কিল মনে হয় হয়ে গেছে। ও ভাই ড্যামেজ বেশি এসেছিল ওর। ঠিক আছে আমি দুই নম্বরে, ঠিক আছে আমি গোল্ডে উঠে গেছি, কোনো ব্যাপার না। ভবিষ্যতে আমি আরও বেশি ইয়ে করবো, আমি আপডেট হবো এই আইডিটার মধ্যে। তো আজকে মিলে যদি আপনাদের ভালো লাগে থাকে তো একটা লাইক অবশ্যই করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন। তো তখন তো বাই বাই, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে এই চ্যানেলেই।